Agami-The 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে সাব্রুম বাজারে মিছিল ও পথসভা সংগঠিত করেন বামপন্থী গণসংগঠন সমূহ। 4ঠা জুলাই বেলা 1 ঘটিকায় সাব্রুম বাজারে এই মিছিল ও পথসভা সংগঠিত করা হয়। জানা যায়, আগামী 9 জুলাই 17 দফা দাবিতে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। কেন্দ্রীয় 10টি trade union, federation এবং সংগঠনের যৌথ আহ্বানে এই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের আহ্বান করা হয়েছে। এই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে বামপন্থী বিভিন্ন গণসংগঠন সমূহ রাজ্যের বিভিন্ন জায়গায় মিছিল, পথসভা, উঠান সভা, জমায়েত সংগঠিত করছেন। তারই অঙ্গ হিসেবে বামপন্থী গণসংগঠন সমূহ যেমন সিআইটিইউ, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন, সারা ভারত কৃষক সভা, জিএমপি, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, উপজাতি যুব ফেডারেশন সহ বামপন্থী গণসংগঠন সমূহের আহ্বানে মিছিল, পথসভা সংগঠিত করা হচ্ছে। আজ বেলা 1 ঘটিকায় সাব্রুম বাজারে মিছিল ও পথসভা সংগঠিত করা হয়। সিআইটিইউ সাব্রুম মহকুমা অফিস থেকে শুরু হয় মিছিল। এই মিছিল সাব্রুম অটো স্ট্যান্ড হয়ে সাব্রুম বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে সাব্রুম নেতাজি চৌমুহনীতে হয় পথসভা। এই পথসভায় সভাপতি হিসেবে ছিলেন ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক সঞ্জীব দে। আলোচনা করেন সারা ভারত কৃষক সভা দক্ষিণ জেলা কমিটির সম্পাদক মিহির পাটারি, সারা ভারত কৃষক সভার নেতৃত্ব সঞ্জীব দে এবং সিআইটিইউ সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক দীপক দে সহ অন্যান্য নেতৃত্বরা।
আমাদের দেশের কেন্দ্রীয় স্তরের 10টি ট্রেড ইউনিয়ন এবং বিভিন্ন সেক্টরাল ফেডারেশন সমূহ, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সংগঠন, রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন, বিভিন্ন বেসরকারি সংস্থার কর্মরত শ্রমিক কর্মচারীদের সংগঠন যৌথভাবে আমাদের দেশের শ্রমিক, কৃষক সহ আপামর সর্বসাধারণের স্বার্থ সংশ্লিষ্ট 17 দফা দাবির ভিত্তিতে আগামী 9 জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের আহ্বান করেছেন। এই ধর্মঘটকে সর্বতোভাবে সমর্থন জুগিয়েছেন বা সমর্থন করেছেন আমাদের দেশের প্রায় 500-রও বেশি কৃষক সংগঠন, বামপন্থী সবকটি শ্রেণী ও গণসংগঠন এবং আমাদের দেশের সবকটি বামপন্থী রাজনৈতিক দলসমূহ। এমনকি বামপন্থী ব্যানারের বাইরেও অনেক রাজনৈতিক দল এবং অনেক রাজনৈতিক সংগঠন ভারতবর্ষের 140 কোটি মানুষের স্বার্থ সংশ্লিষ্ট এই 17 দফা দাবিকে সমর্থন করে এই ধর্মঘটকে সমর্থনের জন্য ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন।